নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই সপ্তাহটি কেমন যাবে, অর্থাৎ ২০শে মে 2024 সোমবার থেকে ২৬শে মে 2024 রবিবার পর্যন্ত ১২টি রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে সেটি নিয়ে আমি আলোচনা করছি। রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক দিয়ে টানাটানি থাকবে, কিন্তু নিজের চেষ্টায় কিছু সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ফাটকা বা লটারি প্রাপ্তির যোগ রয়েছে, তা কিন্তু সামান্য। শারীরিক ও মানসিক দিক দিয়ে প্রচণ্ড চাপ থাকবে, তবে চাপা অম্বল বা যন্ত্রণাদায়ক গাহাতে যন্ত্রণাদায়ক কোনো সমস্যা দেখা দিতে পারে। প্রেমে শুভ ফল পাবেন, আনন্দ লাভ হবে। কর্মে যারা ব্যবসার সঙ্গে যুক্ত শুভ ফল পাবেন এবং ধার দেওয়া এড়িয়ে চলুন। যারা চাকরি করেন তাদের একটা মানসিক চাপ থাকবে। দাম্পত্য জীবনে মধ্যম এবং সুখের হবে। এর পরের রাশি চলে আসে বৃষরাশি। বৃষরাশির আর্থিক দিক দিয়ে অনেকটা শুভ হলেও তার সঙ্গে সঙ্গে ব্যয়ভাব থাকবে। শারীরিক দিক দিয়ে কিছু না কিছু সমস্যা দেখা দেবে জাতক জাতিকাদের মধ্যে। সবথেকে বিশেষ করে গ্যাস, অম্বল, কোষ্ঠবদ্ধতায় ভোগার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেমে ভুল বুঝাবুঝি হবার সম্ভাবনা কিন্তু রয়েছে, সেই কারণে নজর দিলেই ভালো। সন্তান নিয়ে চিন্তা থাকবে, সন্তানের পড়াশোনার উপরে নজর দিতে হবে এবং সন্তানদের আগ্রহের পড়াশোনার প্রতি আগ্রহের অভাব রয়েছে। কর্মের সঙ্গে যারা যুক্ত তারা শুভ ফল পাবেন, সে চাকরিজীবী হোক আর ব্যবসাজীবী হোক। দাম্পত্য জীবনে কিছু না কিছু সমস্যা থাকবে, বুঝে চললেই ভালো, তা না হলে সমস্যা মধ্যে পড়তে হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে স্থিরতা থাকবে না, আপ অ্যান্ড ডাউননেস চলবে। শারীরিক দিক দিয়ে ভালো গেলেও ঘুমের কিন্তু ব্যাঘাত ঘটবে। মানসিক দিক দিয়ে চাপ থাকবে। প্রেমে শুভ ফল পাবেন। সন্তানদের বিষয়ে শুভ হলেও সন্তানদের পড়াশোনার ব্যাপারে ভুলে যাবার প্রবণতা প্রবল। যারা বিছানায় বসে পড়াশোনা করে তাদের বিছানায় বসে পড়াশোনা চলবে না। কর্মে যারা ব্যবসার সঙ্গে যুক্ত বুঝে চললেই কিন্তু এই সপ্তাহটা কিন্তু ভালো যাবে। দাম্পত্য জীবনে ভুল বুঝাবুঝি বা অন্য ধরনের কোনো সমস্যা দেখা দিতে পারে।
এর পরের রাশি চলে আসে কর্কট রাশি। আর্থিক দিক দিয়ে শুভ ফল পাবেন, কিন্তু কিছু কিছু বিষয়ে ব্যয় হতে পারে, সেই দিকে নজর দিন। প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। শারীরিক দিক দিয়ে পেটের সমস্যা দেখা দিতে পারে, বুঝে শুনে আহার বা খাদ্য গ্রহণ করা উচিত। প্রেমে মধ্যম শুভ ফল পাবেন। এই সপ্তাহে প্রেমে যে যারা করছেন, প্রেম যারা করছেন, তারাদের বাড়ির লোক কিন্তু জেনে যাবে যে আপনারা প্রেম করছেন। সন্তানদের নিয়ে চিন্তা প্রবল থাকবে। যে সন্তান পড়াশোনা করে তাদের উপরে নজর দিন, পড়াশোনায় মনসংযোগের অভাব কিন্তু রয়েছে। দাম্পত্য জীবনে এই সপ্তাহটা ভালো এবং মন্দ মিশ্রিত ফল পাবেন। এরপরের রাশি চলে আসি সিংহ রাশি। অর্থ এবং অর্থনৈতিক দিক দিয়ে মন্দা থাকলেও প্রাপ্তির যোগ রয়েছে। শারীরিক দিক দিয়ে শুভ বলা যায়, মন ও মানসিক দিক দিয়ে মধ্যম ও ভালো। প্রেমে ইগোর কারণে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তান বিষয়ে শুভ, সন্তানদের পড়াশোনায় ব্যাপারে চিন্তা থাকবে। সন্তানের মায়ের স্বাস্থ্য ব্যাপারে চিন্তা থাকবে। কর্মের সঙ্গে যারা যুক্ত তারা শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে পরিবারের সমস্যার কারণে সমস্যা দেখা দিতে পারে, তা না হলে ভালো যাবে। ঠিক এর পরে রাশি চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে অর্থনৈতিক দিক দিয়ে শুভ বলা যায়, প্রাপ্তিযোগ রয়েছে। শারীরিক দিক দিয়ে শুভ যাবে না। চাপা অম্বল, যারা বয়স্ক ব্যক্তি তারা কিন্তু হাড়ের সমস্যায় ভুগতে পারেন, একটু হালকা আহার করলেই ভালো। প্রেমে যারা যুক্ত তারা বুঝে চলুন, তা না হলে ভালো রকম সমস্যা কিন্তু দেখা দিতে পারে। কর্ম ব্যাপারে যে যে পেশায় যুক্ত হন না কেন এই সপ্তাহটা একটু মানসিক চাপ থাকবে, সমস্যা এলে একটু বুঝে চলুন। দাম্পত্য জীবনে মাথা ঠান্ডা করে চললে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো, তা না হলে অশান্তি ভালো রকম দেখা দেবে। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই সন্ধ্যে 8:30 থেকে। তখন ফোন করলে নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এবং যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব তখন আপনারা কিন্তু লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে আমি যখনই ভিডিও ছাড়ব তখন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
এরপরে রাশি চলে আসি তুলা রাশি। আর্থিক দিক দিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। খুব হুটহাট ডিসিশান নেওয়া বা খরচ করা চলবে না, ধার নেওয়াও চলবে না। শারীরিক দিক দিয়ে মধ্যম হলেও ঊর্ধ্ব রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, সেই দিকে নজর দিতে হবে। মন মানসিকতা ভালো যাবে না। প্রেমের বিষয়ে দুজনের মধ্যে সাবধানতা অবলম্বন করে চললেই ভালো, তা না হলে সমস্যা দেখা দিতে পারে। সন্তানদের স্থান ভালো হলেও নানা দিক দিয়ে চিন্তা থাকবে। যারা পড়াশোনা করেন তাদের আগ্রহের অভাব কিন্তু দেখাচ্ছে। কর্মে যারা যে যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন এই সপ্তাহটি ভালো যাবে। দাম্পত্য জীবনে সন্দেহ ভাবের কারণে সমস্যা আসতে পারে, ভুল বোঝাবুঝির সম্ভাবনা দেখা দিতে পারে, সেটি সাবধানতা অবলম্বন করে চলুন। এরপরে চলে আসে বৃশ্চিক রাশি। আর্থিক বিষয়ে সামান্য শুভ হলেও প্রচণ্ড ব্যয়ভার থাকবে। শারীরিক দিক দিয়ে নজর দিন। গ্যাস ও প্রেশারজনিত কারণে ভোগবার সম্ভাবনা কিন্তু এ সপ্তাহে রয়েছে। প্রেমে অঘটন ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে, বুঝে চলাই ভালো। সন্তানদের স্থান ভালো নয়, সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। যারা গাড়ি চালান সবথেকে বিশেষ করে তারা কিন্তু এই সপ্তাহটা সাবধানতা অবলম্বন করে চললেই ভালো। কর্মে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের এই সপ্তাহটি ভালো যাবে। দাম্পত্য জীবনে পরিবারের অন্য সদস্যের দ্বারা সমস্যা আসতে পারে, তা না হলে ভালো যাবে। এরপরে রাশি চলে আসি ধনুরাশি। ধনুরাশির আর্থিক দিক দিয়ে শুভ ফল পাবেন এবং শারীরিক দিক দিয়ে সমস্যা দেখা দেবে। প্রেশার এবং সুগার যারা ভুগছেন তারা না হলে পেটের সমস্যায় কিছুটা ভোগাতে পারে। প্রেমে সন্দেহের প্রবণতার কারণে দুজনের মধ্যে প্রবল সমস্যা আসতে পারে, সেই বিষয়ে সাবধানতা অবলম্বন। সন্তানদের বিষয়ে মধ্যম এবং শুভ হলেও সন্তানদের পড়াশোনার নজর দিন, পড়াশোনায় বাধার রয়েছে, সেগুলি নিজেরা নজর দিন এবং তাহলে কিন্তু কেটে বেরিয়ে আসতে পারবে। কর্মস্থান শুভ বলা যায়। দাম্পত্য জীবন মধ্যম, সন্দেহ প্রবণতার কারণে সমস্যা আসতে পারে, সে বিষয়ে বুঝে চলুন। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে আর্থিক দিক দিয়ে শুভ এবং প্রাপ্তির যোগ রয়েছে। শারীরিক দিক দিয়ে কোষ্ঠবদ্ধতার কারণে ভুগতে পারেন। মন এবং মানসিকতা ভালো যাবে না। প্রেমে আনন্দ লাভ এবং সফলতা রয়েছে। সন্তান স্থান মধ্যম এবং শুভ বলা যায়। কর্মে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ভালো যাবে এই সপ্তাহটা। দাম্পত্য জীবনে শুভ বলা যায়, দুজনের মধ্যে সম্পর্ক ভালো থাকবে।
এরপরে রাশি চলে আসে কুম্ভ। কুম্ভের অর্থনৈতিক দিক দিয়ে শুভ নয়, তবে ফাটকা এবং প্রাপ্তির যোগ রয়েছে। শারীরিক দিক দিয়ে শুভভাব বজায় থাকবে। প্রেমে ইতিবাচক সাড়া পাবেন। সন্তানদের স্থান ভালো, কিন্তু সন্তানের পড়াশোনার আগ্রহের অভাব কিন্তু রয়েছে। কর্মস্থান শুভ হলেও বুঝে চলতে হবে, কারণ কথা বলার প্রবণতার কারণে আপনাদের সমস্যা আসতে পারে। দাম্পত্য জীবনে শুভ এবং মধ্যম। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আর্থিক দিক দিয়ে মিশ্রিত ফল পাবেন। শারীরিক দিক দিয়ে প্রেশারজনিত কারণে ভুগতে পারেন, তা না হলে পেটের সমস্যায় ভোগাতে পারে। প্রেমে শুভ ফল পাবেন না, তাই বুঝে চলুন এবং নিজের উপর সব কিছু ডিপেন্ড করছে। সন্তানদের নিয়ে কিছু না কিছু চিন্তা থাকবে, সন্তানের পড়াশোনায় নজর দিতে হবে। কর্মে মিশ্রিত ফল, সে ব্যবসায় করুন বা চাকরি করুন বা চাকরিজীবীদের মধ্যে মিশ্রিত ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপের সম্ভাবনাও কিন্তু রয়েছে। দাম্পত্য জীবনে ভুল বুঝাবুঝির সম্ভাবনা বেশি। পরিবারের সদস্যরা আপনাকে সমস্যায় ফেলতে পারে, সে বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। আমি 12টি রাশির গোচর ফল অনুযায়ী এই সপ্তাহটা কেমন যাবে তা আলোচনা করলাম। আমি acharya kamal shastri প্রতি বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8টা 30 থেকে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। তখন আপনারা নিজেরা নিজেদের ভাগ্য জানতে আমাকে ফোন করতে পারেন। এবং যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি ছোট ছোট প্রোগ্রামও এই চ্যানেলে আপলোড করে থাকি। সেই কারণে নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যদি আমার প্রোগ্রামগুলি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে পারেন। এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের এই সপ্তাহটা ভালো যাক, আনন্দে যাক এবং সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, পরের এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।